স্ক্রিনে এই যে ভাইটাকে দেখতেছি, এই ভাইটা আজকে কয়দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে খুবই পরিচিতি পাইছে, খুবই আলোচিত এবং সমালোচিত। আমরা যতটুকু এই ভাই সম্পর্কে জানলাম এই কয়েকদিনের মাধ্যমে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, যে এই ভাইটা নাকি আগে পুলিশের কর্মকর্তা ছিলেন, পুলিশ সদস্য পুলিশ সদস্য ছিলেন এবং র্যাবও ছিলেন। তো ইনি বলতেছেন যে হাদি ভাইকে আমি অনেক আগ থেকে সতর্ক করতেছি যে আপনার উপর এমন একটা হামলা হতে পারে, এবং যেদিন হামলা হবে তিনি হাদি ভাইয়ের কাছে আসতেছিলেন, পকেটে টাকা ছিল না, আসতে পারে নাই, বা আরো বিভিন্ন বক্তব্য রাখতেছেন গণমাধ্যমে, আমরা দেখতেছি শুনতেছি। তো এই ওনার বক্তব্য শুনে শুনে অনেকে কমেন্ট করতেছে যে ওনারকে পিছন দিয়ে ডিম থেরাপি দেওয়া হোক, ওনাকে ঝুলানো হোক, ওনাকে গ্রেপ্তার করা হোক, ওনার পা গুলো উপরে বাইন্দা মাথাটা নিচের দিকে ঝুলাইলে সবকিছু বাইরে আসবে, ওনার কাছে সব আছে, উনি এই কাজগুলা করাইছে, উনি নাটের গুরু, উনি হইলো এই খেলার প্লেয়ার, পরিচালক, সবকিছু উনি। এই আমার কথা হলো, উনি সত্য মিথ্যা বলছে কিনা জানি না, সত্য বলছে কিনা মিথ্যা বলতে বলছে কিনা তা আমরা জানি না। উনি যখন কথাগুলো বলল, ওনাকে বাংলাদেশের প্রশাসন প্রাধান্য দেওয়া দরকার ছিল, যেহেতু উনি বলছে, সত্য বলছে মিথ্যা বলছে তো পরে প্রমাণিত হবে। ওনাকে বাংলাদেশ প্রশাসন প্রাধান্য দিত, welcome জানাইতো, স্বাগতম জানাইতো, ওনাকে গ্রহণ করতো, বিষয়টা পজিটিভ নিত তখন, হ্যাঁ আপনাকে welcome, স্বাগতম, আপনি আসেন, আপনার কাছে কি কি তথ্য আছে, কি কি সোর্স আছে আপনি আমাদেরকে বলেন, আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা নেই, যদি আপনার তথ্যগুলো সত্য হয় প্রয়োজন আমরা বিষয়টা গোপন রাখবো, আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। তারপরে উনি যদি সোর্স দিত, তথ্য দিত, যদি মিথ্যা হতো বিচারের ব্যবস্থা করা হইতো, আইনে যা আছে তা করতো। এখন এমনও তো হতে পারে, যেহেতু উনি পুলিশ সদস্য পুলিশ সদস্য ছিলেন, র্যাবে ছিলেন, এখনো ওনার অনেক বন্ধু বান্ধব, ওনার সোর্স, ওনার ব্যাটসম্যান বা ওনার সহপাঠী, ওনার পরিচিত, ওনার কাছের মানুষ, ওনার শুভাকাঙ্ক্ষী, এক কথায় ওনার সাথে ভালো সম্পর্ক, এমন অনেকে আছেন যারা এখনো বাংলাদেশের পুলিশে আছেন, র্যাবে আছেন, বিভিন্ন সরকারি দায়িত্বে আছেন। হতেই পারে, স্বাভাবিক, নর্মাল বিষয়, যেহেতু উনি পুলিশে ছিলেন, র্যাবে ছিলেন, হতেও তো পারে আসলেও ঘটনা সত্য, উনি আগে থেকে জানেন, পূর্ব থেকে জানেন, ওনার সোর্স আছে, যেহেতু উনি পুলিশে ছিলেন, র্যাবে ছিলেন, ওনার সোর্স থাকতে পারে, ওনার কাছে এরকম তথ্য থাকতে পারে, উনি কনফার্ম, এই জন্য উনি আগ থেকে সতর্ক করেছেন। সত্য হলেও তো হতে পারে, আর সত্য না হলে, মিথ্যা হলে আইনের ব্যবস্থা নেওয়া হতো।
যদি সত্য হয়, এই বিষয়টা চিন্তা করে ওনাকে welcome, স্বাগতম জানিয়ে প্রাধান্য দিয়ে গ্রহণযোগ্যতা দেখিয়ে ওনাকে পজিটিভ নিয়ে ওনার সম্পর্কে ওনার সাথে বসার দরকার ছিল, ওনার সাথে বাংলাদেশের প্রশাসন বসার দরকার ছিল এবং এখনো বসার দরকার। যেহেতু উনি বলতেছেন যে উনি আরো অনেক প্ল্যান, পরামর্শ, সোর্স এগুলা অনেক কিছু জানেন, hit list, killing list, Osman হাদির পরে কাদেরকে কিলিং করা হবে, ফায়ার করা হবে, শুট করা হবে, কাকে কিভাবে শেষ করা হবে, এগুলার তথ্য ওনার কাছে আছে, এমনও তো হতে পারে। আর না হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ওনার বিরুদ্ধে। উনি কেন মিথ্যা প্রচার ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে। এখন আমরা বাঙালি ওনাকে পজিটিভ নেই না, না নিয়ে ওনাকে welcome করি না, স্বাগতম জানাই না, প্রাধান্য দেই না, গ্রহণযোগ্যতা দেখাই না, ওনাকে কোনোভাবেই পাত্তা দেই না, না দিয়ে সত্য হলেও হতে পারে বা মিথ্যা হলে এটার বিচার আছে, এইগুলা বিবেচনা না করে আমরা বাঙালি কমেন্ট বক্সে একেবারে জোর তুলে দেই যে ওনাকে ডিম থেরাপি দেওয়া হোক, ওনাকে এতটা ডিম দেওয়া হোক, ওনাকে ঝুলানো হোক, ওনার পা গোড়া উপরে বাইন্দা ঝুলাইয়া ইচ্ছা মতো পেদানি দেওয়া হোক, উনি নাটের গুরু, উনি খেলোয়াড়, উনি সব করতেছে। কি রে ভাই, এগুলা কেন, এগুলা কেন? আর এগুলা কারা করে, এগুলা কারা বলে, কারা করে, এগুলা কে কে করে? আমরা কি বাঙালি আদৌ ঠিক হব না? সত্য হতে পারে না, পারে কি পারে না? উনি যেহেতু র্যাবে ছিল, পুলিশে ছিল, ওনার সোর্স থাকতে পারে না, ওনার এরকম তথ্য পাওয়ার মতো এবিলিটি নাই। ওনার বন্ধু বান্ধব, সহকর্মী, আহ ব্যাটসম্যান বলেন, যাই বলেন, ওনার শুভাকাঙ্ক্ষী আছে না পুলিশে, র্যাবে আছে না? উনি যেহেতু বলছেন যে আমার সোর্স আছে, আমি সোর্সের পিছনে অনেক টাকা খরচ করি, হলে হতে পারে, সমস্যা কি? আমরা ওনাকে গ্রহণ করি, পজিটিভলি গ্রহণ করি, নেগেটিভ কেন নেব? ওনাকে প্রাধান্য দেই, welcome জানাই, স্বাগতম জানাই, ওনার থেকে আমরা তথ্য নেই, ওনাকে আমরা যোগান দেওয়া দরকার এই মুহূর্তে, যোগান ওনাকে এই মুহূর্তে যোগান দেওয়া দরকার, ওনাকে সঙ্গ দেওয়া দরকার। সঙ্গ দিয়ে ওনার থেকে আমরা যা হাসিল করতে পারি তবেই না আমরা মেধাবী। আর আমরা সঙ্গ দেই না, হাসিল করব দূরের কথা, তথ্য নিব দূরের কথা, ওনার কাছ থেকে কিছু একটা পাইলেও পাইতে পারি, এই চিন্তা ভাবনা না করে ওনাকে আমরা যেন তেন ভাবে গালাগালি করি, কি এগুলা কি? তো যারা করছেন তো করছেন, আর করার দরকার নেই। আমি মনে করি এই ভাইটাকে প্রশাসন এখন প্রাধান্য দেওয়া দরকার, গ্রহণ করা দরকার, সঙ্গ দেওয়া দরকার। ওনার সাথে বসেন, চায়ের আড্ডা বসেন, অফিসে নিয়ে যান, ওনার সাথে কথা বলেন, আলোচনা করেন, ওনার থেকে সোর্সগুলা বোঝেন, ওনার থেকে তথ্যগুলা নেন। তথ্য নিয়ে যদি পজিটিভ মনে হয়, হ্যাঁ অ্যাকশন নেওয়া দরকার, অ্যাকশন নেন। আর যদি উনি মনে হয় ফলস, উনি গুজব ছড়াচ্ছে, তাহলে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেন। উনি কি যেন গণমাধ্যমে এইসব কথা বলবে, এটাই না কাজের কাজ হবে। আর অযথা আপনি পজিটিভ নেবেন না, welcome জানাবেন না, প্রাধান্য দিবেন না, সঙ্গ দেবেন না, গ্রহণ করবেন না, সম্মান জানাবেন না, সত্য না মিথ্যা যাচাই করবেন না, কিছুই না করে অযথা একটা মানুষকে গালাগালি করবেন কেন? এগুলো বন্ধ করা হোক।